শুরু হচ্ছে শাশুড়ি বৌমা আর ননদের মহাযুদ্ধ।
ধাক্কা দিও না, ধাক্কা দিও না।
কে জিতবে এই মহাযুদ্ধে, কে পাবে 1000 টাকা?
বৌমা আমাকে ধাক্কা দিচ্ছে।
এই হাত উপরে।
আচ্ছা, হাত উঁচু করো। আমি একটা করে সবজির নাম বলবো, সেটা তোমাদের তুলতে হবে। সব থেকে বেশি সবজি যে তুলতে পারবে সে পাবে 1000 টাকা। রেডি?
রেডি।
যুদ্ধ শুরু। প্রথমে তোলো টমেটো। নেহা পেয়েছে প্রথমে। নেহা বউ মানে বৌমা পেয়ে গেল, বৌমা পেয়ে গেল।
এ আমাকে ধাক্কা দিচ্ছে, বৌমা আমাকে ধাক্কা দিচ্ছে।
শাশুড়ি ননদ এখনো কিছু পায়নি। এইবার তুলবে, এইবার তুলবে, এইবার তুলবে রসুন।
চলো
আবার নেহা পেয়েছে, নেহা পেয়েছে। তুলিও ছুঁয়েছিল কিন্তু বৌমা পেয়ে গেল আগে।
শাশুড়ি ভোকাটা, শাশুড়ি
শাশুড়ি বৌমা আমাকে ধাক্কা দিচ্ছে।
শাশুড়ি আর ননদ এখনো কিচ্ছু পায়নি।
চলো চলো, এখন আছে।
এইবার দেখা যাক পরেরটা কে তুলতে পারবে। হাত উঁচু করে রাখো। এইবার তুলবে পেয়ারা। আবার পেল বৌমা, জিতে গেল বৌমা। তিনটে পেয়ে গেল বৌমা। শাশুড়ি ননদ এখনো বৌনি করতে পারেনি।
আরো আছে, আরো আছে, আমরা পাবো।
এইবার তোলো, এইবার তোলো আদা।
এই যে আমি পেয়েছি।
নেহা পেয়েছে, নেহা আগে ছুঁয়েছে।
হ্যাঁ,
শাশুড়ি ভোকাটা।
নেহা চারটে পেয়ে গেল, আর বৌমা আর ননদ এখনো খালি।
খালি খালি মুখ চলে, কাজে চলে না, মুখ চলে।
হয়েছে হয়েছে, তোমার প্লেট ভরো।
এইবার দেখা যাক এইবার কে তুলবে।
হ্যাঁ হ্যাঁ,
হাত উঁচু। এইবার তোলো আলু।
এই যে আমি তুলেছি, এই দেখো।
কাকি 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 ছেড়ে দাও।
যা খাতা খুলেছে।
শাশুড়ি মা একটা খাতা খুললো। এইবার দেখা যাক ননদ কি খাতা খুলতে পারবে না।
হাত ওদিকে।
পরেরটা তোলো। এইবার তোলো শশা। আরে নেহা পেয়ে গেল, হাতের গোড়ায় ছিল।
সামনে ছিল, সামনে ছিল যেটা উঠে নিয়েছে।
তোমাদের সামনে তো আছে, তাই না?
নেই নেই, ও দূরে আছে আমাদের।
আচ্ছা, এইবার তোলো, এইবার তোলো, এইবার তোলো আম।
এই যে আমি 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 একটাও পেলাম না।
কাকি পেয়েছে, কাকি। ননদ এখনো একটা খাতা খুলতে পারলো না। এদিকে বৌমা শাশুড়ি যুদ্ধ শুরু হয়ে গেছে। কে জিতবে দেখা যাক এই যুদ্ধে। এইবার তুলবে তোমরা পেঁয়াজ।
এই উঠো,
আরে বৌমা তুলে ফেলেছে পেঁয়াজ, খুব সুন্দর।
হাতে ছিল তাই।
এইবার কে পাবে?
হ্যাঁ হ্যাঁ।
সরো সরো।
এইবার পরেরটা হাত তুলে রাখো, নেহা হাত উঁচু করো। এইবার তোলো পরেরটা, দেখা যাক কে পায়। এইবার তুলবে তুমি হচ্ছে রসুন।
এই পেয়েছি পেয়েছি পেয়েছি, আমি আমি পড়ে গেছে।
পেয়েছে কাকি, পেয়েছে রসুন কাকি। আর একটা পড়ে গেছে সবজি, তোলো, আলু পড়ে গেছে। মাথায় হাত দিয়ে রাখো। এইবার তোলো। আরে আমি বলবো তো, তারপরে তো বৌমার চরম যুদ্ধ চলছে। দেখা যাক এই যুদ্ধে কে জিতবে গাইস।
একটা কিছু উঠলো কেন?
এইবার সাজিয়ে নাও একটু।
আটা করা করতো।
এইবার তুলতে হবে তোমাদের। দেখা যাক এই জিনিসটা কে তুলতে পারে। হাত উঁচু করো, হাত উঁচু করে রাখো,
হবে না, হবে না, হাত ধরলে হবে না।
এই হাত কাছে রাখো।
হাত কাছে রাখো সবাই, হাত কাছে রাখো। এইবার তুলবে আদা। নেহা পেয়ে গেল। বাহ বাবা, খুব সুন্দর।
সরো সরো সরো।
শাশুড়ি মার মুখ চলে, কাজ চলে না।
এইবার তুলবে, এইবার তুলবে। হাত উঁচু করে রাখো, হাত কাছে চলে যাচ্ছে সবজির কাছে।
এই হাত কাছে।
তোমার হাতে দূরে।
এইবার হাত উঁচু করে রাখো, ঝগড়া করো না। এইবার তোলো আলু।
ওই
আরে ননদ পেয়ে গেল, ননদ খাতা খুলেছে, ননদ খাতা খুলেছে।
খাতা খুলেছে।
1000 টাকা কার কপালে আছে, বৌমা, শাশুড়ি নাকি ননদ? দেখা যাক।
বৌমার কপালেই যাবে, ভরে গিয়েছে।
এইবার তুলবে, এইবার তুলবে আম।
এই যে পেয়েছি আমি।
আরে কাকি পেয়ে গেছে আম।
দুটো আম, দুটো আম, দুটো আম।
শাশুড়ি আম পেয়ে গেল। আর মাত্র 4টে সবজি। এইবার দেখা যাক কে তুলতে পারে পরেরটা।
এ দাঁড়াও দাঁড়াও, ধাক্কা দিও না।
এইবার তুলবে টমেটো।
এই ননদ পেয়েছে।
তুলি পেয়েছে, তুলি বলে ননদ পেয়েছে।
কটা
এইবার পরেরটা কে পাবে দেখা যাক।
এই কটা পেলে আমি তাহলে আমি দিয়ে দিই।
এইবার পরেরটা তুলবে হচ্ছে শশা।
এই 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 আমি পেয়েছি, আমি পেয়েছি।
কাকি পেয়েছে, কাকি। শাশুড়ি মা পেয়ে গেল। এবার শাশুড়ি আর বৌমা চরম টক্কর, দেখা যাক এই দুটো যদি শাশুড়ি তুলতে পারে শাশুড়ি জিতে যাবে।
ধাক্কা দিচ্ছে বৌমা, আমাকে ফেলে দিচ্ছে।
এইবার তোলো পেঁয়াজ। নেহা পেয়েছে, নেহা। লাস্টের আর একটাই আছে ফল, দেখা যাক এই ফলটাকে। হাত সবাই মাথায় রাখো, মাথার উপরে, মাথার উপরে, হ্যাঁ মাথার উপরে।
এই আগিয়ে দিয়ে
এইবার তোলো, বলিনি আমি এখন, আগে হাত মারে। মাথায় হাত দিয়ে রাখো, মাথায় তুলবে। এবার কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো এবার যদি হাত ফেলো। মাথায় সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে, সোজা স্ট্রেট, সবাই সোজা সোজা, কাকি সোজা হও। এইবার তোলো, বলবো তারপরে। এবার তোলো, বলবো তো, দাঁড়াও না, আরে বলার সুযোগই দেয় না। এইবার তোলো পেয়ারা, কাকি পেয়ে গেল। এবার দেখো সবজি গোনো, কাকিরটা গোনো।
গুনি গুনি।
আমার
1 2 3
1 2 3
বৌমা
4
4
জিতেছে,
5 6টা।
5 6।
আর ননদেরটা গোনার দরকার নেই, মাত্র দুটো। এবার
আমারটা গুনি। 1 2 3 4 5 6
বৌমা দেখা যাক কতগুলো।
দুটো বেশি,
7
8, তুমি 8টা জিতেছো।
দুটো বেশি।
এখানে দুটো 500 টাকার নোট আছে, তোমার হয়ে গেল, তুমি জিতে গেলে। ননদ আর বৌমা এবারও হেরে গেল, বৌমা আবার জিতে গেল।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আম খাবো।
বৌমা এখনো এগিয়ে। Good bye.